বাংলার দক্ষিণ সীমান্তে এক পুরনো পাহাড় আছে, লোকেরা ডাকে Sonali Pahar. দিনের আলোয় পাহাড়টা যেন সোনার মতন ঝলমল করে, কিন্তু সূর্য ডুবলেই সেই পাহাড় হয়ে ওঠে এক অভিশপ্ত জায়গা। স্থায়ীরা বলে, সেখানে রাত নামলে কেউ ফিরে না। তবু তিনজন তরুণ অভিযাত্রী অনিক, শোভন আর দীপ্ত সেই সোনালি পাহাড়ের গা ঘেঁষে রহস্য ভেদের জন্য অভিযানে বেরিয়েছিল এক সন্ধ্যায়। অনিক ছিল রহস্য ভালোবাসা এক লেখক, শোভন ছিল ভিডিওগ্রাফার আর দীপ্ত ছিল তাদের গাইড। দীপ্তর দাদু ছিল পাহাড় ঘেঁষা গ্রাম ঘনশাল এই শেষ বৃদ্ধ, যিনি জীবনে একবার পাহাড়ে ঢুকে ফিরে এসেছিলেন। তিনি বলতেন, ওই পাহাড়ে আলো ঢোকে কিন্তু ছায়া ফিরে আসে, ওইখানে সময় থেমে থাকে। তিনজন পাহাড়ে উঠল। প্রথম আধা ঘন্টা ছিল ঠিকঠাক, যতক্ষণ না তারা একটা পুরনো মন্দিরের শেষে পৌঁছালো। গায়ের শালপাতা রেখা আর ভাঙা মূর্তি, যেন কেউ বা কিছু জেনে শুনেই এই মন্দির ভেঙে ফেলেছে। হঠাৎ শোভনের ক্যামেরা অফ হয়ে গেল। অনিক বলল, চার্জ তো ছিল, হঠাৎ করে কেন বন্ধ হলো? দীপ্ত তখন জানালো, এখানকার ইলেকট্রনিক যন্ত্রপাতি নিজে নিজেই কাজ বন্ধ করে দেয়। মন্দিরের ভিতর থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো, কেউ যেন কাঁদছে। তিনজনের চোখে মুখে আতঙ্ক, তবু সাহস করে ঢুকে পড়েছিল ভিতরে। সেখানে তারা খুঁজে পায় একটা পুরনো আয়না, কিন্তু সে আয়নায় কেউ একজন দাঁড়িয়ে, একটি সাদা শাড়ি পরা মেয়ে। অনিক পিছন ফিরে তাকালো, কেউ নেই। আয়নার ভিতরেই সেই মেয়ে তাকে তাকিয়ে দেখছে। তিনজন দৌড়ে বেরিয়ে যায় মন্দির থেকে, কিন্তু পাহাড় তখন পাল্টে গেছে। যে পথে তারা উঠেছিল সেই পথ আর নেই। এইদিকে ওইদিকে ঘুরে দেখে তারা, তারা এক জায়গায় বারবার ফিরে আসছে, যেন পাহাড় তাদের ঘুরপাক খাওয়াচ্ছে। দিন চলে যায়, রাত আসে, আবার দিন, কিন্তু তাদের ঘুড়ি থেমে আছে সেই সন্ধ্যা ছটায়। তারা বুঝতে পারে তারা এখন পাহাড়ের টাইমে লুপে বন্দি।